আজ আমরা নিকোলা টেসলার সেই বিস্ময়কর জগতে একটু ডুব দিচ্ছি।
হ্যাঁ, টেসলা মানেই তো উদ্ভাবন আর খানিকটা রহস্যও বটে।
একদম। আমাদের কাছে কিছু প্রবন্ধ আছে, টেসলার নিজের কিছু লেখা, মানে নোটস আর কি, আর গবেষণাপত্র। এগুলো ঘেটেই আমরা দেখব তার জীবনটা কেমন ছিল।
তার যুগান্তকারী কিছু আবিষ্কার তো আছেই।
ঠিক, আর এডিসনের সাথে সেই বিখ্যাত দ্বন্দ্ব, সেটার কথাও আসবে। আর অবশ্যই ওয়ার্ডেনক্লিফ টাওয়ার, ওই বিশাল কিন্তু অসমাপ্ত স্বপ্নটার গল্প।
টেসলার কাজগুলো কিন্তু আজকের প্রযুক্তিকে অন্যরকমভাবে সাজিয়ে দিয়েছে।
যেমন?
যেমন ধরুন তার ইন্ডাকশন মোটর, মানে যা বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে আনে, আর অল্টারনেটিং কারেন্ট মানে AC system.
ও হ্যাঁ, AC।
ওটা তো বিদ্যুৎ শক্তি পাঠানোর পুরো ধারণাটাই পাল্টে দিয়েছিল। তাছাড়াও এই যে হাই ফ্রিকোয়েন্সি কারেন্ট বা ওয়্যারলেস পাওয়ার ট্রান্সমিশন, এই ভাবনাগুলো আসলেই সময়ের চেয়ে অনেক এগিয়ে ছিল।
ঠিক। আমি পড়ছিলাম বুদাপেস্টে যখন কাজ করতেন তখনই নাকি টেলিফোন রিপিটার বা বলতে পারেন প্রথম স্পিকারের মতো কিছু একটা বানিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ, ওই রকমই শোনা যায়।
পরে প্যারিসে গিয়েই তো ইন্ডাকশন মোটরের আইডিয়াটা আরও পাকাপোক্ত হয়, যা পরে শিল্প সামাজিক ক্ষেত্রে রীতিমতো বিপ্লব এনেছিল। কিন্তু আমেরিকায় আসার পরেই তো আসল খেলাটা শুরু হয়, তাই না, এডিসনের সাথে?
একদম। তিনি তো এডিসনের কোম্পানিতে যোগ দিলেন, কিন্তু সেই যে প্রতিশ্রুত $50,000 বোনাস, পেলেন না।
সেটা তো পেলেনই না।
উল্টে এডিসন নাকি বলেছিলেন, টেসলা, আপনি আমেরিকান হিউমার বোঝেন না। মানে ভাবা যায়?
তারপর?
তারপর যখন সামান্য $8 বেতন বাড়ানোর প্রস্তাব এলো, টেসলা তখনই সঙ্গে সঙ্গে পদত্যাগ করলেন। এই তিক্ততা থেকেই শুরু হয় সেই বিখ্যাত কারেন্টের যুদ্ধ।
আচ্ছা, এই কারেন্টের যুদ্ধ, এটা ঠিক কী নিয়েছিল? শুধু কি দুই বিজ্ঞানীর ইগো, নাকি আরও কিছু?
না না, শুধু ইগো নয়। এটা আসলে ছিল টেসলার অল্টারনেটিং কারেন্ট AC আর এডিসনের ডাইরেক্ট কারেন্ট DC, এই দুটো সিস্টেমের মধ্যেকার বাজার দখলের লড়াই, একদম ব্যবসায়িক প্রতিযোগিতা।
ও আচ্ছা।
এডিসন তো মরিয়া হয়ে উঠেছিলেন প্রমাণ করতে যে AC system খুব বিপজ্জনক। তিনি জনসম্মুখে পশুদের ইলেকট্রিক শক দিয়ে মারার মতো বেশ ভয়ঙ্কর প্রচারণাও চালিয়েছিলেন।
সত্যি এতটা?
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত টেসলার AC সিস্টেমই কিন্তু
জিতল। এসি ডিসির সমস্যাটা কি ছিল?
কারণটা খুব বাস্তব। দেখুন, এসি ভোল্টেজ সহজেই ট্রান্সফরমারের মাধ্যমে কমানো বাড়ানো যায়, বুঝলেন?
হুম।
তাই অনেক কম শক্তি ক্ষয় করে বহু দূরে বিদ্যুৎ পাঠানো সম্ভব হয় এসিতে। ডিসিতে এই সুবিধাটা ছিল না। দূরত্বের বিচারে AC ছিল অনেক বেশি কার্যকর আর সাশ্রয়ী।
বুঝতে পারছি। এই জয়টা নিশ্চয়ই টেসলাকে আরও বড় স্বপ্ন দেখতে সাহায্য জুগিয়েছিল।
অবশ্যই। তিনি এরপর মনোযোগ দিলেন হাই ফ্রিকোয়েন্সি আর হাই ভোল্টেজ কারেন্টের ওপর। এখান থেকে কিন্তু আজকের রিমোট কন্ট্রোলের আদি ভাবনাটা আসে, মানে রেডিও তরঙ্গে চালিত যন্ত্র।
ইন্টারেস্টিং।
এমনকি ফ্লুরোসেন্ট বাতির ধারণা, যা আজকের নিয়ন বাতির ভিত্তি, সেটাও কিন্তু তারই গবেষণার ফল।
আর তারপর এলো সেই প্রায় কল্পবিজ্ঞানের মতো প্রজেক্টটা, ওয়ার্ডেনক্লিফ টাওয়ার।
হ্যাঁ, ওয়ার্ডেনক্লিফ।
পৃথিবীকে কন্ডাক্টর বানিয়ে আটলান্টিকের ওপারে ওয়্যারলেস পাওয়ার পাঠানোর চিন্তা। এটা কি আসলে সম্ভব ছিল তখনকার প্রযুক্তিতে? মানে উনি কি ভেবেছিলেন?
টেসলার দৃঢ় বিশ্বাস ছিল যে এটা সম্ভব। তিনি শুধু মেসেজ বা টেলিফোন কল নয়, ছবি, এমনকি শক্তিও পাঠাতে চেয়েছিলেন, কোনো তার ছাড়া, পৃথিবীকে মাধ্যম হিসেবে ব্যবহার করে।
ওয়াও!
এটা ছিল তার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের উড়ান বেশিদূর যায়নি।
কেন কেন থেমে গেল এই প্রজেক্ট?
টাকার অভাব।
হ্যাঁ, সেটাই মূল কারণ। প্রধান যিনি বিনিয়োগকারী ছিলেন, জেপি মর্গেন, তিনি একসময় পিছিয়ে যান।
কেন? বিশেষ করে যখন গুগলিয়েলমো মার্কনি তারবিহীন টেলিগ্রাফিতে সাফল্য পাচ্ছিলেন, তখন টেসলা চাইলেন ওয়ার্ডেনক্লিফের ক্ষমতা আরও বাড়াতে, মানে শুধু বার্তা নয়, শক্তিও পাঠাতে। মর্গেন এতে আর টাকা ঢালতে রাজি হননি।
তার মানে?
হ্যাঁ, ফলে ১৯০৬ সাল নাগাদ প্রকল্পটি প্রায় পরিত্যক্ত হয়ে যায়, আর পরে তো টাওয়ারটা ভেঙেই ফেলা হয়। একটা দুঃখজনক পরিণতি।
তাহলে নিকোলা টেসলা মানে শুধু চোখ ধাঁধানো সব আবিষ্কার নয়, কিছু গভীর হতাশার গল্পও জড়িয়ে আছে। একজন অসাধারণ উদ্ভাবক নিঃসন্দেহে, যার আইডিয়াগুলো ছিল তার সময়ের চেয়ে কয়েক কদম এগিয়ে।
একদম। Induction motor, AC power system, বেতার প্রযুক্তির স্বপ্ন, তার অবদান তো অস্বীকার করার কোনো উপায়ই নেই।
কিন্তু জীবনটা সহজ ছিল না।
না, তার জীবন একই সাথে বিতর্ক আর অপূর্ণ উচ্চাকাঙ্ক্ষারও একটা গল্প। ওয়ার্ডেনক্লিফের ব্যর্থতা একটা বিরাট ধাক্কা ছিল ঠিকই, কিন্তু আধুনিক প্রযুক্তিতে তার যে প্রভাব, সেটা আজও আমরা প্রতি মুহূর্তে অনুভব করি, হয়তো পরোক্ষভাবে।
ঠিক। টেসলার জীবন আমাদের মনে করিয়ে দেয়, নতুন কিছু সৃষ্টির পথে বাধা আসবেই, কিন্তু সেই সৃষ্টির শক্তিও অপরিসীম।
একদম তাই।
বেশ, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে।
কি প্রশ্ন?
যদি টেসলার সেই বেতার শক্তি প্রেরণের স্বপ্নটা সত্যি হতো, মানে ওয়ার্ডেনক্লিফ যদি সফল হতো, তাহলে আজকের এই পৃথিবীটা ঠিক কেমন দেখতে হতো? অন্যরকম কিছু কি হতো? ভাবনার বিষয়, তাই না?